Intrepid/ Intraprid (Chlorfenapyr 10% SC কখন কিভাবে কোন কীটপতঙ্গ নিয়ন্ত্রণের জন্য ব্যবহার করবেন। কীটনাশক পরিচিতি প্রতিটা পর্বে আমি আলোচনা করে থাকি যে ওই কীটনাশক এর মধ্যে যে কেমিক্যাল কম্পোজিশন থাকে সেই কেমিক্যাল কম্পোজিশন কিভাবে কীটপতঙ্গের মধ্যে বিক্রিয়া ঘটিয়ে কীটপতঙ্গদের মেরে ফেলে, মানে কার্যকারিতা। ওই কেমিক্যাল কম্পোজিশন এর কীটনাশক আমরা কখন কিভাবে ব্যবহার করলে সবচেয়ে ভালো কাজ পাব, সেই সব বিষয়গুলো নিয়েই ভিডিওগুলোতে আলোচনা করেছি। এছাড়া এই কেমিক্যাল কম্পোজিশন এর কীটনাশক বাজারে আর কোন কোম্পানির কি নামে পাওয়া যায় তারও একটা লিস্ট এই ভিডিও শেষে দেয়া আছে। এই ভিডিওতে আমি আলোচনা করেছি Intrepid/ Intrepid (Chlorfenapyr 10% SC chemical composition এর কীটনাশকগুলো নিয়ে। সতর্কতা: কীটনাশক ব্যবহারের সময় বিশেষ সতর্ক অবলম্বন করা দরকার। যেহেতু কীটনাশক আমাদের শরীরের ক্ষতি করে সেহেতু কীটনাশক ব্যবহারের আগে এবং ব্যবহারের সময় বিশেষ সতর্ক অবলম্বন করা দরকার। কীটনাশক ব্যবহারের সময় কীটনাশক প্যাকেটের সঙ্গে যে লিফলেট দেয়া থাকে সেটাকে ভালো করে পড়ে সেই নিয়ম অনুসরণ করেই কীটনাশক গাছে প্রয়োগ করা উচিত। কীটনাশক নির্দিষ্ট জায়গায় সংরক্ষিত করা উচিত। সঠিক সময়ে ও সঠিক পদ্ধতি মেনে স্প্রে করা উচিত। ইনসেকটিসাইড, কীটনাশক। Intrepid, বাণিজ্যিক নাম 10% SC Intrepid BASF Dianapar Cominova Lepido PI। কীটনাশক পরিচিতি। কীটনাশক পরিচিতি। কীট পতঙ্গ পরিচিত ঝিঝি পোকা পিঁপড়ে ঝিঝি পোকা গুবরে পোকা মাকড়সা মৌমাছি আরশোলা লেডি ব্যাটেল প্রজাপতি। কীট পতঙ্গ পরিচিত ঝিঝি পোকা পিঁপড়ে ঝিঝি পোকা গুবরে পোকা মাকড়সা।